জি, আসসালামু আলাইকুম। আমার মনে হয় কথা শোনা যাচ্ছে না।
জি, শোনা যাচ্ছে।
যাক, প্রথমত হলো আসলে লাইভে হোক বা ইয়াতে হোক আসি না এই জন্য, যেহেতু আমরা বোর্ড ডিরেক্টর, আমরা চেষ্টা করি আমাদের সম্ভ্রমটা ঠিক রাখার জন্য। তো আজকে তো অনেকটা কৈফিয়ত দেওয়ার জন্য আসা। প্রথমত এই রিটটা নিয়ে বলি, এটা হলো আসলে খুব প্রয়োজনে বা কোর্টের তাগিদে আমরা কিন্তু একটা রিট করতে গিয়েছি, সেটা হলো এজিএম করার জন্য। এবং তখন আমরা আসলে কাউকে বাদ দিইনি। তখন উনিশ জন যারা বাংলাদেশে ছিলেন এবং মামলার বাইরে ছিলেন তাদের সবাইকে কিন্তু আমরা রেখেছি, এবং ওই সাবমিশনের কপিতে এখনো উনিশ জনের নামে আছে। সেক্ষেত্রে আমরা কয়জন লোককে লাস্টলি মানে লাস্ট পর্যন্ত আর পাইনি। একটা হলেন আহ, চট্টগ্রামের আপনার একজন ভাই, উনি মারা গেছেন, নামটা মনে আসতেছে না। জাকির ভাইয়ের নাম, নামটা মনে আসলে বলতে পারেন।
কি বুঝি নাই, আবার প্রশ্ন করেন।
ওই যে চট্টগ্রামে, চট্টগ্রামে একটা ভাই মারা গেছে যে আমরা শামসু, শামসু ভাই, শামসু ভাই।
শামসু ভাই, হ্যাঁ।
হ্যাঁ, আপ- আমার কথাগুলো পরিষ্কারভাবে শুনেন। উনিশ জনকে ওই সাবমিশনে কিন্তু আমরা নাম লিখেছি। সেখানে শামসু ভাই যেহেতু নাই, ওনার কোনো ওয়ারিশও নাই, ওনার নামটা আমরা নিতে পারি নাই। ইব্রাহিম খলিল লিটন যখন আমরা যেদিন সাবমিট করব, যে কোনো কারণে হোক সে আসতে পারে নাই, ওনার সিগনেচার নাই, ওই ঘরটাও আমাদের খালি। দ্বিতীয়ত, কোনোভাবে আমরা আশরাফুল আমিনের সাথে কমিউনিকেট করতে পারিনি, ওনার নামটাও খালি। সাবমিশনে কিন্তু ওনাদের নামও আছে। আর চতুর্থত আশরাফুল হক নামে আমাদের একজন সম্মানিত শেয়ার হোল্ডার আছেন, ওনার নামেও খালি, ওখানেও কিন্তু আমাদের সিগনেচারটা নেওয়া হয়নি। তো এখানে এই সিগনেচার গুলো ফিজিক্যালি, আর ওই সময় তো আমরা সবাই একসাথে কাজ করি, এখানে কোনো দ্বিমত।
আর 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 শামসুল আর শামসুল আলমও খালি, আমি দেখছি শামসুল আলম ডায়মন্ড।
জি জি, চারটা ঘর খালি, আমি আমার মতো বলি বস। তো এখানে সবচেয়ে বড় বেশ বিষয় হলো, এখানে আমরা পাঁচজন যাই আর সাতজন যাই, এতে আমাদের কোনো বাস ছিল না বা কোনো কোরামের দরকার ছিল না। আমরা তো কোম্পানির পক্ষে যাচ্ছি এজিএম এর জন্য, যার জন্য অনেক বড় বারের।
না, আরো কথা আছে, আপনি তো আপনি তো ডাইরেক্টর লিগ্যাল অ্যাফেয়ার্স হিসাবে প- ইয়ে তো আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে।
যাক বস, আমি একটু আমার মতো বলি, নাহলে ওনারা মেসেজ গুলো পাবে না, ভুল ব্যাখ্যা হবে অনেকের, এবং অনেকে ভুল ব্যাখ্যা দিয়ে অনেক ফেসবুক গরম করে ফেলছেন। প্রথমত হলো, যারা মামলার বাইরে ছিল সবাইকে আমরা লিস্টে আনি। শেষ পর্যন্ত আমরা যাদের সিগনেচার নিতে পারিনি ওই- ওনারা চারজন, আর বাকিরা সব সময় ডাকলে অফিসে আসতো, সিগনেচার দিয়ে যেত। এবং আমরা যারা সিটাং থেকে কয়েকজন ভাই আসতে পারিনি, সেখানে কিন্তু আমরা আমাদের অফিস থেকে কিন্তু একটা লোক পাঠাই, তাদের সিগনেচার গুলো ওখানে নিই। দ্বিতীয়ত, আরো একটা কাজে কোঅপারেটিভেরও একটা কাজে আমরা অলরেডি ডাকেও চিঠি পাঠিয়েছি জনাব জাহাঙ্গীর আলম সাহেবের কাছে। ওই সময় জাহাঙ্গীর আলম সাহেবের আমাদের খুব কোঅপারেট করতো। এবং আপনাদেরকে আরেকটু বলে রাখি, আমরা যে তলবি সভা করেছি ওখানে উনি নির্বাচন কমিশন ছিলেন।
উনি নির্বাচন কমিশন ছিলেন, উনি আমাদের চট্টগ্রামের বিষয়ক সবকিছুতে সবসময় একটা কোঅপারেশন করতেন উনি, এবং কখনো দ্বিমত পোষণ করতেন না যে কোনো বিষয়ে। তো কোঅপারেটিভের একটা প্রসঙ্গে আমরা চিঠি লিখি অথবা এটাতে, আর একটাতে আমরা অফিসের লোক পাঠাই, যেহেতু দেখতেছি দেরি হয়ে যাবে, সকালে গিয়ে বিকালে রওনা দিবে, যতক্ষণ পৌঁছে পরদিন আমরা এটা পাবো। এভাবে আমরা স্বাক্ষরগুলো নিই। প্রথমত আহ দুঃখ প্রকাশ করতেছি যে আসলে কোর্টে রিট বলেন আর মামলা বলেন, এটা আমার জন্য প্রথম কিন্তু, আর এটা পুরোটা আমার তদারকি করার কোনো সুযোগ হয়নি এই জন্য, কারণ এর আগেও আমরা দুইটা তিনটা মামলা করতেছি, জাকির ভাই কোনোটাতে পিটিশনার, কোনোটাতে এই যে শামসুল হক মিয়া পিটিশনার, আর এগুলা উনি অত্যন্ত দক্ষ লোক, উনি দক্ষতার সাথে করতেন, আমরা সবসময় ওনার সঙ্গ দিতাম, যখন যেটা পরামর্শ নিতেন বা আমাদের আমরা দিতাম নিতেন, বা ওনার থেকেও আমরা নিতাম। তো এইভাবে সাবমিশনটাতে যে কোনো ভাবে হোক, হয় চট্টগ্রাম আমরা লোক পাঠিয়েছি, এটা ভুল একটা সিগনেচার হতে পারে, অথবা ঘরটাকে যে গ্যাপ রাখার কথা, গ্যাপের জায়গায় যে কোনো একটা ঘটনা ঘটেছে যেটা আমাদের নলেজে নেই। আর এটা যে একটা অপরাধ, এটা জানলে ভাই চারটা তো এমনিই নাই, তো আরেকটা নেওয়ার দরকার ছিল কি? আর কোরামের জন্য হলে নিশ্চিতভাবে আমরা ইব্রাহিম খলিল লিটনকে ডাকলে পেতাম আমরা, আমরা কিন্তু ও কিন্তু একবারও না করেনি যে ভাই আমি আপনাদের সাথে নাই, ফোন দিলে আসতো, এর আগেও সবসময় অফিসে আসা যাওয়া করতো, আপনাদের মনে আছে হয়তো এজিএমও উনি কিন্তু আসছেন। ওই সময় ওনারও কিছু ব্যবসায়িক ব্যস্ততার কারণে আমরা ওই দিনটা পাইনি আর কি, যখন সাবমিশনটা করব। তো আমার প্রথম কথা হলো ভাই, কারো একটা জাল সাক্ষী যদি আমার জন্য ক্ষতি হয়, এটা আমরা করবো কেন? এক। আর দ্বিতীয়ত, এই কাজটা আমার কি বেনিফিট, বা আমাদের এই যে যারা বোর্ডে আছি আমাদের কি বেনিফিট এটা আসে যায়? এটা তো আমার ব্যক্তিগত কিছু না ভাই, এটা তো আমার ব্যক্তিগত কোনো স্বার্থ এখানে নাই, কোনো ইন্টারেস্ট নাই। তো আমাদের সমজদার ডিস্ট্রিবিউটর বলি, কর্মকর্তা বলি, বা সবাই উদ্দেশ্যে আমি এতটুকু বলবো ভাই, এতে আমার ব্যক্তিগত কোনো পোর্শন নাই, এখানে আমার ব্যক্তিগত কোনো বেনিফিট নাই যে এটা ইন্টেনশনালি একটা ভুল করব। এবার আসি দ্বিতীয় পর্বে। এবার আসলে আমাদের কারো সিগনেচারের দরকার হয়নি। আর আমরা এবার যখন গিয়েছি, আমরা আলাদা একটা পেজে অলরেডি যারা এই এই প্রশান্ত বাবুকে এখানে না রাখার পক্ষে তাদের নামে দিয়েছি, যারা সম্মতি দিয়েছে, যারা সঠিকভাবে এইটাতে সাড়া দেননি অথবা আমরা সাড়া নিইনি, আমি নামগুলোও বলতে পারি, যেমন কামরুল সাহেবের আমরা কোনো মতামত নিইনি, রতন সাহেবের কোনো মতামতও নিইনি, তারপরে মঈন সাহেবের কোনো মতামত নিইনি, এবং এদের এই নামগুলো কিন্তু আমরা ওই শিটে লিখিনি। লিখার পাশাপাশি এখানে সিগনেচারের কোনো কিছু প্রয়োজন ছিল না এবারের মতো, এবারের মতো কারোর সিগনেচার নেননি। এখানে ওই মনীষ সাহেব আছেন, উনি তো সিগনেচার দিতেই পারতেন, বা মাহমুদ সাহেব সিগনেচার দিতে পারতেন, শামীম সাহেব দিতে পারতেন, ঢাকা সবাই দিতে পারতেন, এবং দেওয়ার জন্য ওনারা সবসময় জিজ্ঞেস করতো কি লাগবে বলেন। আমরা জানি অ্যাডভোকেট আমাদেরকে রিকোয়ারমেন্টটা দেয়নি, দরকার নেই এটা। তো আমার প্রশ্ন হলো, যেখানে সিগনেচার এবার দরকারে হয়নি, সেখানে অনেকে ভুল বুঝে হয়তো যারা গেছেন কোর্টে, তাদেরকে কোনো একজন বুঝাইছেন যে তোমাদের সিগনেচার নিয়েই উনি দাঁড়াইছেন। আসলে তো আমি ওনাদের সিগনেচার নিয়ে দাঁড়াইনি, এবার এবার ওনাদের সিগনেচার নিয়ে আমার দাঁড়াইতে হয়নি। আমাদের যে নয়জন ডিরেক্টর, আমরা ওনার সাথে একমত না ওনার এই কর্মকাণ্ডের সাথে, যেটার ব্যাখ্যা খুব সঠিকভাবেই আহ কিস্তু জাকির ভাই দিয়ে গেছেন। তাহলে বাকিদের আমাদের এমন প্রয়োজন ছিল না। আমরা একজন যা দাঁড়ালো, যদি এটা যৌক্তিক হয়, সেখানে আদালত শুনবেন, উনি ওনার মতামত দিবেন। আর এটাও তো যৌক্তিক, উনি তো এক বছর বা এক বছরের অধিককাল উনি এখানে নেই। আমি অন্য অন্য অনিয়মগুলোর কথা বাদে দিলাম। এবার আপনাদের সাথে একটু দুঃখজনক একটা জিনিস শেয়ার করি, সেটা হলো দেখেন, এই প্রশান্ত বাবুর সাথেও আমার যথেষ্ট ভালো একটা সম্পর্ক ছিল, হ্যাঁ খুবই ভালো সম্পর্ক ছিল, হয়তো এখনো আছে। কিন্তু আমার কাছে অবাক লাগলো এই যে আমাদের সাথে দুই মাস আড়াই মাস আগে যে একটা বাজে একটা ঘটনা হলো, তারপর থেকে তার থেকে একটা সিঙ্গেল ফোন আমি বা আমরা যারা অপমানিত হয়েছি বা যারা অন্যান্য বোর্ড মেম্বার নাই, উনি কেন জানি আমাদেরকে ডিভাইডেড করে দিলেন। ওনার এখতিয়ারটা বা ওনার মন মানসিকতা এখানে আমরা ধাক্কা খেলাম, কারণটা কি? এবার আসেন, যখন আমরা ওই দিনের বাজে একটা ঘটনাকে ওনার সাথে বর্ণনা দিলাম, তখন উনি কিন্তু মুহূর্তের মধ্যে মনে হয় যেন একদম বিহ্বল হয়ে গেলেন, এত বড় একটা ঘটনা হয়ে গেল, আমি চেয়ারম্যান থাকতে এটা ঠিক না, এটা ঠিক না, খুব বড় একটা ভুল এটা। এই এই মিটিংটা উনি রাত্রে চারটা পর্যন্ত করলেন, ভোরের আজানের শেষ শেষ করলেন। এরপরে উনি একটা সিঙ্গেল মিটিং আর আমাদের সাথে করার জন্য একমত হয়নি। আমরা ওনাকে পরিষ্কার বিভিন্ন মেসেজের মাধ্যমে বুঝিয়েছি, দেখেন ওরা কিন্তু আমাদের ডিস্ট্রিবিউটর আর ওদের কন্ট্রিবিউশন আছে, ওদের প্রতি রাগ করে আমরা একটা মামলা করে দিতে পারি, আমরা এটা করবো না। আপনারা জানেন আমরা কিন্তু মামলা তো দূরের কথা, আমরা জিডি করতে জানি। কেন জানি আমি আমরা বলি, আমাদের কৃতজ্ঞতা বোধ থেকে। ওরাও আমাদের সাথে ছিল, ওরা কোনো একটা আহ প্রসঙ্গে এখন দূরে আছে অথবা কারো ইন্ধনে ওরা কাজগুলো করতেছে, করুক, ওরা ওদের ভুল বুঝে একবার চলে আসুক। এগুলা ছোট জিনিসকে বৃহত্তর সাথে বা বড় কোম্পানির সাথে আমরা অনেক সময় অনেক কিছু ইগনোর করছি, অনেক কিছু। তো আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো ভাই, অনেক কষ্ট করে কিন্তু একটা রায় নিয়ে এসেছি, যেটার প্রশংসা আপনারা সবসময় করেন। তো এই রায়টা যদি ভেস্তে যায় আমার লাভ কি বলেন? আর প্রশান্ত বাবুকে তো আমরা চেয়ারম্যান হিসেবে চাইনি, কোর্ট যদি মনে করতো ওনাকে ডিরেক্টর রেখে দিত অথবা বাদ দিত, যেহেতু উনি অ্যাবসেন্ট হয়তো বাদ দিত। আমার অন্য যে কয়জন ডিরেক্টর ভাই আছে এদের কারোর কারো বাদ দেওয়ার নাম তো এখানে আসেনি। তাহলে আমাদের মধ্যে কার এত দ্বিধা, কেন দ্বিধা? এবার আসি প্রশান্ত বাবু সম্পর্কে। উনি তো আসলেই কার্যত আমাদের কোনো রেজাল্ট দিতে পারেননি। বোর্ড মিটিং এ আমাদের এই আওয়াজগুলো যখন উঠে উনি একদিন তো পরিষ্কার আমাকে বললেন যে আপনি যদি না থাকতে চান মিটিং এ আপনি থাকেন না। তার মানে আমি তাকে বললাম এতগুলা বোর্ড মিটিং আমাদের ডিসিশন তো অনেকগুলো হয়েছে এবং এগুলাকে এক্সিকিউট করার জন্য আপনি আপনার অ্যাঙ্গেল থেকে বিভিন্ন লোকজনগুলোকে হায়ারিং হায়ার করেন এবং বিভিন্ন নির্দেশনা দেন, কিন্তু কাজ তো আগাচ্ছে না। বলেন তো কার্যত কোন কাজটা আগাইছে? আমি আপনাদের কাছে কোশ্চেন রাখি, নিশ্চিতভাবে যেদিন প্রধান বিচারপতি আসছে ওইদিনও তো কিছু ডিসিশন হয়েছে, ডিসিশন ছাড়া তো উনি মিটিং করতেন না, উনি তো চার পাঁচটা মিটিং করেছেন। তো ডিসিশনের কাজগুলো কার্যকর করবে তো একজন চেয়ারম্যান, এখানে যা যা লাগবে উনি করবেন। আর আমাদের কাছে আরেকটা জিনিস অবাক লাগলো, সেটা তাকে বারবার বলার পরও ব্যাংক অ্যাকাউন্ট গুলো খোলার যথেষ্ট চেষ্টা করেন, আপনার এই সক্ষমতা আছে, সেই দিকে কেন জানি মনোযোগী হয় না কখনো। আমি তাকে পাঁচ থেকে ছয় লাখ টাকা, ছয় কোটি টাকার একটা এফডিআর আছে যেটা আনফ্রিজ আছে, আপনি আপনার চেষ্টা ভাঙান, বারবার ইনফরমেশনটা দেওয়ার পরও এই জায়গায় দেখলাম যে তার খুব বেশি মনোযোগ নাই। তো সব মিলিয়ে এ, গত আড়াই মাস আপনাদেরকে বলি, একটা ফোনও উনি আমাকে দেননি, অন্য কাউকে দিছে কিনা আমি জানি না, কেন দেননি উনি জানেন, একটা সান্ত্বনামূলক একটা ফোন থাকতে পারে। তার মানে উনি ধরে নিয়েছেন যে আমরা কেউ ওনার সাথে নেই এবং উনিও হয়তো এখানে থাকবেন না। উনি নিজেও একবার ডিক্লেয়ার দিয়েছেন যে আমি আর দুই মাস দেখবো আর থাকবো না। তো ওনার ভিতরের অভিপ্রায়টাকে উনি ঢেলে দিচ্ছেন আমাদের মাধ্যমে, একটা বিভেদের মাধ্যমে। বিশ্বাস করেন, আমাদের যদি কোনো পদ পদবীর লোভ থাকতো, আমার যদি থাকতো বা টাকা পয়সার লোভ থাকতো, আপনাদেরকে এ, পরিষ্কার করে বলি, আমি ভাই ছোট একটা ব্যবসা করি, এছাড়া এমএলএম বলেন বা অন্য যাই বলেন না কেন, আমি আর কোনো কিছুতে যাইনি। আঠারো সাল থেকে আপনাদের জন্য এই জায়গাটায় আছি। আঠারো সালে একটা হোঁচট খেয়েছি, এরপরে আসলো বিশ সাল তলবি সভা, তারপরে অনেক প্রতিবন্ধকতা সহ্য করেছি, কিন্তু জায়গা থেকে সরিনি। কিন্তু এরপরে বাইশ সালে আসলো এই রায়টা, এটা কিন্তু বিশাল এক জার্নি ভাই। নিজেরও তো পেট আছে, পেটের চিন্তা না করে একটু খেয়াল করে দেখেন তো, এ, আমার মতো একটা এখন তো অর্থনৈতিকভাবে খুব বাজে আছি, একটা স্ট্রাগলে আছি। এ এতগুলা বছর প্রতিদিন যদি পাঁচশো টাকা করে ধরেন আমার মাইনে, আমি কিন্তু লস করেছি কোম্পানির জন্য, আমি কিন্তু লাভ করিনি। তারপরও চাই কি বৃহত্তর স্বার্থে কাজটা এগিয়ে যায়, তাহলে বোর্ডটা সমুন্নত থাক, এটাই তো উদ্দেশ্য। বরঞ্চ যারা এই জিনিসটা হাইড করলে ভালো হতো, কোন ব্যক্তির সিগনেচারটা বেশি আসছে বা কম আসছে ভালো হতো, কারণ এই রায়টা তো দরকার, এই রায়টার মাধ্যমে তো আমরা পরবর্তী পদক্ষেপ পরবর্তী পদক্ষেপগুলো নেব। এটা খুব আমার আমাকে স্টোনিশ করলো যে এটা তো অবশ্যই ভুল, এই ভুলটা বুঝি আমাদেরকে বলতে হবে, তাহলে তো রাইটার মধ্যে একটা কোশ্চেন চলে আসে। এটা আমাকে খুব কষ্ট দিয়েছে। আমি এই দুই দিন কালকে থেকে সত্যি খুব ফিরে আছি যে ভাই যাই করিস নিজেদের মধ্যে কর, কিন্তু এই একটা ছোট রায় নিয়েও যদি, যেটা আমাদের একটা সম্বল, যেটার মাধ্যমে আমরা আমাদের অনাগত যে প্রবলেমগুলো আছে বা যে প্রবলেমগুলো অলরেডি এক্সিস্ট করে এগুলোকে সমাধান করার একটু চেষ্টা করব, সেটা এটাকেও একটা কোশ্চেনের মধ্যে নিয়ে গেছে। তো ভাই এটা তো আমি নিয়ে যাইনি ভাই, আমি তো আপনাদের স্বার্থ রক্ষার্থে যাচ্ছি ওখানে। যা গেলে আসলে তো এটা আমার খরচ, আমার পরিশ্রম, আমার মেধা, আমার টেনশন। তো এতটুকু আপনাদের জন্য করছি। আর আরেকটা জিনিস বলবো, একটু আক্ষেপের সাথে বলি, আমাদের যে কোনো ভাই বুঝে হোক না বুঝে হোক কথা শুনে একটা জিনিস ফেসবুকে দিয়ে দেন। যেমন এখানেও দেখলাম যে কি জানি শামীম ভাই নাকি একটা পোস্ট দিচ্ছেন, বিজয় নিশান একটা পোস্ট দিচ্ছেন। ভাই আপনার যদি সুযোগ থাকে আমাদের সাথে কথা বলে দিয়ে না, আমাদের সম্পর্কে যদি কিছু লিখতে হয় আমরা কষ্ট পাই। আপনারা যা লেখেন এতে যদি আমার চরিত্র হনন হয় বা আপনার কথায় উস্কানি নিয়ে যদি আরেকজন আরেকটা বক্তব্য দেয়, এগুলো খুব কষ্টের ভাই। অনেক পরিশ্রম দিয়েছি, অনেক স্যাক্রিফাইস করেছি, আপনারা এই সম্মানটুকু রাখেন। আমাদের সম্পর্কে আপনি পজিটিভও লেখার দরকার নেই ভাই, নেগেটিভও লেখার দরকার নেই। এটা আমাদের খুব কষ্ট দেয়, কারণ আপনার এই লেখার সূত্র ধরে আরেকজন আরেকটা প্রপাগান্ডা চালায়। আর আমি পরিষ্কার গলায় বলি ভাই, যতক্ষণ সততা রাখতে পারবো থাকবো, আর সততা না রাখতে পারলে আপনারা এটা নিশ্চিত জানবেন আমি নাই, আমি কোনো অসৎ কাজের সাথে নাই। আমার অতীত রেকর্ডও তাই বলে, আমার মনে হয় এমডি সাহেব স্বীকার করবে, কোম্পানির কাছে আমি দশটা করলেও সবসময় পেতাম, কোম্পানি কখনো আমার কাছে পেত না। এটা আমার রেকর্ড। এটা সবসময় জামাল সাহেব বলতো, কি ব্যাপার আপনি তো এই যে অল্প কিছু হইলেও পায়, কারণ ওই খুচরাগুলো বেশি দিলে থাকতো, ওইটারে বলতো আর কি, বেশি টাকা না, হয়তো দশ টাকা বিশ টাকা যাই থাকুক, বা দুই হাজার টাকা। তো এটা ছিল আমার একটা ক্যারেক্টার, কারণ আমি ওগুলা পছন্দ করি না। শুধু টাকা কামাতে চাইলে ভাই আমার যতটুকু ইমেজ আছে, আপনারা যতটুকু সম্মান করেন, আমি একটা এমএলএম কোম্পানিতে সম্পৃক্ত হতে পারতাম বা একটা করতে পারতাম, করিনি, কিন্তু এটা পরিষ্কার। যারা করেছে এরা আমার খুব কাছের লোক, তারপরেও যায়নি। তো এটা একটা অনুরোধ রইল। শামীম পাটোয়ারি নাকি একজন আছেন উনি, আর এই বিজয় নিশান, আপনারা জানি না, আমি আপনাদের চিনি না, আমাদের সম্পর্কে লিখেন না প্লিজ। আমাদেরকে হারালে আপনাদের সেটা দাঁড়াবে না ভাই। কয়েকজন লোক আছি ভুলে ভরা হয়তো, কিন্তু আমাদের এফোর্টটা নষ্ট করে দিয়েন না। আমরা আঠারো থেকে কষ্ট করতেছি, ভুলভাবে হোক শুদ্ধভাবে হোক কোম্পানির জন্য করতেছি, কোম্পানিটাকে দাঁড়া হোক, এটা আমরা চাই। এটাই হলো আমার বক্তব্য, এটা একটা অনুরোধও রইলো। আর এই যে লেখালেখি ইয়া কোর্টের বিষয়টা তো মনে হয় আমি পরিষ্কার করতে পারলাম, এবার কারো কোনো সিগনেচার লাগে নাই। আর যে সিগনেচারটা হয়েছে এটা কিভাবে হয়েছে, এটা হয়তো যদি সিও সাহেব আজকে থাকতো পরিষ্কার গলায় বলতে পারতো যে এটা এভাবে হয়েছে। আর আরেকটা দুঃখের কথা বলি, যারা জানেন কোনো একটা বিষয় নিয়ে তারা জানেন আমি এই জায়গায় অনেক সৎ, তারাও যখন মন্তব্য করেন বা কিছু একটা উস্কানিমূলক বলেন, খুব অবাক লাগে, এত সেন্স কেন ভাই, এত নিচে আমার দরকার আছে ভাই? কালকে তো আপনি আমার মুখোমুখি হবেন।
আপনাদেরকে একদম হলফ করে বলি ভাই, এই কোম্পানিটাতে কাজ করতে গিয়ে আমার প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর আর্থিক লস হয়েছে। আমি এই কোম্পানির চাও খাইনি, আপনি বলি, আমার চা খেতে দিতে লাগতো, আমি খাওয়াতাম গেলে, আমি সবসময় দশজন বিশ জনকে চা খাওয়াতাম। এটা ছিল আমার একটা ক্যারেক্টার, এটা আমার সকল ডিরেক্টর ভাই স্বীকার করবে। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম আত্মপক্ষ সমর্থন নিয়ে। ওই জায়গায় আমাদের একটা ভুল হলেও এটা আমার দ্বারা সংগঠিত ভুল না, তারপরেও যেহেতু পিটিশনার আমি, পিটিশনার আমি বলতে আপনারা হয়তো বুঝেন না যে একা আমি, ওই যে যে উনিশ জন ছিল উনিশ জনের পিটিশনার, যে ষোলো জন সিগনেচার করেছে এরা হলো এটার সাথে সম্মত, এই হলো পার্থক্য। আমার শুধু একটাই দাবি রইল লাস্টে, ভাই আমরা যে এই কষ্টটা করছি এটা
ছিল, ওরা সমর্থনে ছিল আর কি।
এটা স্বীকার করেন। আর একটা বিষয় হলো, যারা এটা এই কোম্পানিটা হোক বা না হোক চাইছে অথবা চায়নি, আহ, আপনারা এই জায়গাটাও একটু সতর্ক থাকেন যে আসলে ওরা চায়নি, আবার কেন চায়, কি সমস্যা ওদের। এই হলো বক্তব্য। আর সততার প্রশ্নে একটু জিজ্ঞেস করে যাই হোক লিখেন, ভালো লাগবে। আমি আমি আমাকে তো আর সৎ বলতে পারি না, তবে চেষ্টা করি যথেষ্ট সৎ থাকার, স্যাক্রিফাইস করার কোম্পানির জন্য। আর এই স্যাক্রিফাইসটুকু আমার থাকবে। যেদিন আমি অসৎ হবো, আবারও বলে দিচ্ছি আপনাদেরকে পরিষ্কার, ওই দিন দেখবেন যে আমি নাই এখানে, আমি একটা রিজিগনেশন লেটার দিয়ে চলে যাব।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।